মানুষ বদলাবে, এটাই জীবনের নিয়ম। যারা আজকে আমাদের পাশে থাকবে কাল অন্য পথে যেতে পারে, এটাই বাস্তবতা। এটা নিয়ে ভেঙে পড়া যাবে না। আপনি আপনার মন ঠিক রাখুন, ভালো থাকুন, সৎ থাকুন। যারা সত্যি আপনাকে ভালোবাসে তারা থাকবেই, এটাই চরম বাস্তবতা। ভালো থাকুন, নিজেকে নিয়ে ব্যস্ত থাকুন। সময় চলে গেলে আর ফিরে আসবে না। আসসালামু আলাইকুম my YouTube family, সুন্দর দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমার সাথেই থাকেন, আশা রাখছি ভালো লাগবে। আজকে সকালের নাস্তা, দুপুরের খাবার একসাথেই করি, যেটা এভরিডে কাজ আমার। তো আজকে হচ্ছে যে আমি পরোটা করব, ডিম ভাজবো, চা করব, আর অপর পাশে ভাত হচ্ছে, কই মাছ রান্না করব। এইভাবেই একটু একটু করে সময় পার করতেছি, সময় কাটতেছে। আজকে হচ্ছে ঘি দিয়ে পরোটা ভাজবো, কিন্তু আমি জানি না এটা অনলাইন থেকে অর্ডার করেছে, এত কালারফুল ঘি, এটা কতটা পিওর। কিন্তু বিশ্বাস করেই সব কিছু করতে হয়, আমরা যেহেতু নিজেদেরটা নিজেরা তৈরি করে খেতে পারি না, তো আর কি করা। এদিকে আমি কই মাছগুলো ভেজে নিলাম, তারপরে হচ্ছে যে এখন ভুনা করে নেব। জীবনে চলার পথে অনেক আসবে, অনেকে যাবে। অনেক সময় চলে যাওয়াটা আমরা মেনে নিতে পারি না, ভেঙে পড়ি, দুঃখ পাই। এটা করলে চলবে না। যে থাকার সে থাকবে, আর যে চলে যাওয়ার সে যাবেই। যা তার জন্য যত কিছুই করা হোক না কেন, সে একটা সময় চলেই যাবে। আর সবাই আমাদের জীবনে ভালো কিছু নিয়ে আসে না, আবার সবাই আমাদের জীবনে খারাপ কিছু নিয়ে আসে না। কেউ আমাদের জীবনে আশীর্বাদ, কেউ আমাদের জীবনে অভিশাপ। তো সেটা আমাদের বুঝতে হবে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে জ্ঞান দিয়েছে, বুদ্ধি দিয়েছে, সেভাবেই আমাদেরকে চলতে হবে। আমার কই মাছ রান্নাটা হয়ে গেছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দেব, তারপরে একটু বলক দিয়ে চুলাটা অফ করে দেব। রান্নাবান্না তো আমরা সবাই পারি, তবে রান্নার ধরন একটু আলাদা থাকে। অঞ্চলভেদে রান্নার ধরন আলাদা, ব্যক্তিভেদেও রান্নার ধরন আলাদা। তো এখন আমরা দেখা যায় যে এক একজনের রান্না দেখে দেখে আবার আরেকভাবে রান্না শিখি, সেটাও ট্রাই করি, ভালোই লাগে। এদিকে হচ্ছে যে আমি আরেকটা সবজি রান্না করছিলাম। শীতের মধ্যে এই সবজিটা আমার খুব ভালো লাগে খেতে। তো আমি এটা দেখা যায় দুই একদিন পর পরই করি, যতদিন এই সিম, আলু, বেগুন এগুলা দিয়ে মানে সব কিছু থাকলে আমি এটা করে ফেলি। তো প্রথমে যেহেতু আলু আর সিম একটু শক্ত, সেজন্য এটাকে আগে ভালো করে কষিয়ে নেব। আর এদিকে হচ্ছে যে যে সকালে খাওয়ার পরে অনেক কিছু বের হয়েছে, আর এদিকে ধপাস করে পড়েছে, ভিডিও করতে গেছে আর পড়ে গেছে সব। যাই হোক, এগুলো এখন আমি রান্নার পাশাপাশি সবজি এদিকে সিদ্ধ হতে থাকবে, ওদিকে আমি ওগুলো ধুয়ে ক্লিন করে নেব। একা হাতে কাজ করি তো একটা ধরে বসে থাকলে তো হবে না, আর শুধু শুধু দাঁড়িয়ে থাকলেও লাভ নেই। তো এদিকে রান্নাও হতে থাক, ওদিকে আমি ওগুলা ধুয়েও ক্লিন করে নেব।
যেহেতু কাজ আমাকেই করতে হবে, তো সেটার আমাকেই সলিউশন বের করতে হবে কিভাবে করতে হবে। তো যেভাবে করে আমার ভালো হয়, সময় কম লাগে, আমি সেভাবেই করে নিই। তো এক তুড়িতে মনে হয় সব ধুয়ে ফেললাম এরকম, আসলে ব্যাপারটা তা না। এখানে বেশ অনেক পরিমাণে ছিল যেগুলা ধুতে আমার অনেক সময় লেগেছে। আমাদের জীবনে আশেপাশে যেমন ভালো মানুষ থাকে তেমন কিছু নেগেটিভ রুলও থাকে, এটাই থাকবে, না থাকলে তো আমরা ভালোর মূল্যটা বুঝতে পারবো না। যখন কোনো নেগেটিভ রুল আমাদের সামনে চলে আসবে সেটাকে আমাদেরকে যাতে আমরা ই করতে পারি সেই রকম মনোবল সবসময় রাখতে হবে। আজকে তার সাথে ভালো সম্পর্ক, কালকে সে আমার সাথে ভালো সম্পর্ক নাও রাখতে পারে, বা যে কোনো কারণে আমার পক্ষেও রাখা সম্ভব না হতে পারে। অনেক সময় দেখা যায় কোনো একটা রিলেটিভের সাথে সম্পর্ক খারাপ হলে বা যে কোনো কারোর সাথে বন্ধুবান্ধবের সাথে খারাপ হলে আমাদের বেশ আমরা ভেঙে পড়ি, মন মানসিকতা খারাপ হয়ে যায়, কেন এরকম হলো, সে কেন এরকম করলো, আমার সাথে সে এটা করতে পারলো। এই ধরনের মন মানসিকতা আমাদেরকে বের হতে হবে, কারণ এটা করতেই পারে, আমরা মানুষ, আমাদের মধ্যে পরিবর্তন আসবেই। বদলে যাওয়া মানুষের একটা জীবনেরই পাঠ বলা যায়। এদিকে আমি আগের দিনের কিছু শুকনো কাপড় নিয়েছি, এখন এই বেডশিট এগুলো কিছু কাপড় হয়েছে, এগুলো ভাঁজ করে রাখবো। আর দেখা যায় এখন তো শীতের দিন, বিকেলে আর সেভাবে ভাঁজ করা হয় না, বারান্দার ভিতরেই সব এনে রাখি, তারপরে হচ্ছে যে পরের দিন আবার কাপড় দেওয়ার আগে নিয়ে এসে ভাঁজ করে রাখি। কাজের সুবিধা ধরন ভেদ আলাদা, এইটাই হচ্ছে যে ব্যাপার। তবে যেভাবে করে স্বাচ্ছন্দ্য বোধ করি তখন সেভাবেই করি, নির্দিষ্ট নিয়ম বা রুলে তো আর কাজ করা যায় না, যখন যেটা সুবিধা হয় সেভাবেই করে নেই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করবেন। আমার ভিডিও যদি আরও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে অল বাটনে ক্লিক করে দেবেন। যারা করেন তারা যদি হাতে সময় থাকে তাহলেই করবেন, কারণ একটা নির্দিষ্ট পরে যাওয়ার আগেই যখন আপনারা আনসাবস্ক্রাইব করে দেন তখন তো আর বুঝতে পারি না, সবাইকেই করি, কিন্তু যখন করি তখন তো আবার পরবর্তীতে আপনারা ব্যাক দিতে পারেন, কিন্তু সেটা তো আর দেন না। যাই হোক, আমার একটা ইসে যদি সাবস্ক্রাইবার যদি আপনি অনেক কিছু করে ফেলতে পারেন তাহলে তো ভালো, দোয়া রইল, শুভকামনা। আর এদিকে হচ্ছে যে সন্ধ্যায় রং চা আর বনরুটি দিয়ে চা খাবো বাচ্চাদের নিয়ে। ছোট বাচ্চা তো আর চা খাবে না, তো আমি আর তিন দুই বাচ্চা খাবে আর আরেকজন এমনি আমাদের সাথে একটু ও খাবে। চা খেতে পারে না বললে ভুল হবে, সেও খেতে চায়, কিন্তু সে তো আর খাওয়াটাও ঠিক না, আর সে সব কিছু নষ্ট করে ফেলে, তো আমার সাথে একটু তাকে দেই। আর এদিকে হচ্ছে রাতে একজন গেস্ট আসছিল, সে অনেক কিছু নিয়ে আসছে, ফল, তারপর রসমালাই।
তো অনেক রাতে আসছে, এরকম একটা অবস্থা যে অত রাতে আসলে একটু আনইজি ফিলই হয়, কিন্তু কিছু করার নেই, আসলে তো সেটা তো একটা রহমত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।